নজর রাখবো পরবর্তী সংবাদে। মাসির বাড়িতে বেড়াতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো নাবালক ছাত্রের, এমনটাই অভিযোগ উঠে আসছে জিরানিয়া থানাধীন এডিসির অন্তর্গত এডিসি এলাকার অন্তর্গত কলা বাগান এলাকা থেকে। মাসির বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং তারপরেই আচমকায় জলে ডুবে মৃত্যু হলো নাবালক ছাত্রের। মৃতের নাম আরিফ মিয়া, বয়স আনুমানিক এগারো বছর। সেই জায়গায় দাঁড়িয়ে পুকুরে স্নান করতে গিয়ে মর্মান্তিক পরিণতি, এমনটাই অভিযোগ উঠে এসেছে জিরানিয়া থানাধীন কলা বাগান এলাকা থেকে। কি বক্তব্য উঠে এসেছে ঘটনা প্রসঙ্গে শুনুন।
ঘটনা তো আমি তো বাড়িতে নাই, বেড়াইতে গেছিল, বেড়াইতে গেছিল, বেড়াইতে যাই সেটা হঠাৎ করে শুনি খবর আছে জলে পড়ছে, হসপিটাল নিয়ে গেছে।
হুম, আচ্ছা, কোনখানে গেছিল বেড়াইতে?
ওই এডিসি ইয়ার খোড়ামারা, খোড়ামারাতে গেছে, কলা বাগান খোড়ামারা।
হুম, থানা?
থানা তো আমরা জিরানিয়া।
তারপরে মানে কেমনে গেছে যে মানে পুকুরের কাছে?
পুকুরে স্নান করতে গেছে,
কেউ আসলোনি সঙ্গে?
লগে বাচ্চা আছে ওগুলো দুই তিনজন,
হুম,
দুই তিনজন বাচ্চা আছে লগে।
কি নাম?
এর নাম আরিফ মিয়া, আরিফ মিয়া, বয়স এগারো,
আরে বয়স কত? যার বাড়িতে গেছে ওনা কার বাড়িতে গেছিল?
মাসির বাড়ি।
কয়টার সময় ঘটনা?
তো আমি সঠিক করতে না, আমি খবর পাইছি একটা সময়।
আপনি গিয়া কোনখানে পাইছেন?
আমি যাই হসপিটালে যাই,
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি জয়নগর, জিরানিয়া জয়নগর।
ছেলে মেয়ে কয়জন?
একজন
জলের মধ্যে মারা গেছে হসপিটালে?
মানে আমি তো যাই দেখছি মারা, মানে স্পট ডেড।
আপনার কি নাম?
আমার নাম আমির হোসেন, গাড়ি চালাই।
কি করেন আপনি?
আপনারা শুনলেন ঘটনা প্রসঙ্গে যে অভিযোগ উঠে এসেছে, পুকুরে স্নান করতে গিয়ে মর্মান্তিক পরিণতি, সঙ্গে আরো বেশ কয়েকজন বাচ্চাও ছিল, সকলেই স্নান করতে গিয়েছিলেন, এলাকার সবাই স্নান করতে গিয়ে মর্মান্তিক পরিণতি। আরিফ মিয়া জলে ডুবে মৃত্যু হয় বলে খবর উঠে আসছে। সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া। ছোট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।